আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আলোচনা করব গতকালকে কুয়েটে যেই রক্তক্ষয়ী সংঘর্ষ হলো এই বিষয় নিয়ে। প্রথমত বিষয় হলো যে এটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতির একটা কুফল, এবং কি গত সতেরো বছরের ফ্যাসিবাদ সরকারের সময় প্রায় সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছিল, ঐক্যমত হয়েছিল যে আমরা এই ছাত্র রাজনীতি, ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করব বা নিষিদ্ধ চাই। ওই সময় এটা তারা চেয়েছে, কিন্তু এই মুহূর্তে এখন আর তারা সেটা চাচ্ছে না। হ্যাঁ, তো কেন চাচ্ছে না এটা এই আলোচনার পরে শেষের দিকে বুঝবেন। আমরা আজকের আলোচনাটা করি। খুলনায় মূলত কুয়েটে এই যখন আবরার হত্যা হয় বুয়েটে, তখন বুয়েটের সাথে সুর মিলিয়ে কুয়েটও কুয়েটে সকল ধরনের প্রচলিত রাজনীতি নিষিদ্ধ করেছিল। আচ্ছা, নিষিদ্ধ করার প্রেক্ষিতে এর ভিতরে নানান ঘটনা ঘটেছে। ওই সরকার চলে গেছে পালিয়ে, বর্তমানে একটা ইন্টারিম সরকার চলছে। এই মুহূর্তে সবাই প্রায় প্রায় সবাই কিন্তু আগের আলোচনায় নাই যে ছাত্র রাজনীতিটা আমরা করব না ক্যাম্পাস ভিত্তিক। এখন সবাই বলছে না, ক্যাম্পাস ছাত্র রাজনীতি থাকতে হবে, না হলে কিভাবে তারা শিখবে। তো তো এই সময় মানে কুয়েটে মোটামুটি এই ছাত্র রাজনীতি অফিসিয়ালি নাই, অফিসিয়ালি কাগজে কলমে নাই, কিন্তু এটা কেউ কেউ বলছে বা এটার বাস্তবতা আমি বিশ্বাস করি, সেটা হলো সিবি শিবির সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দরা আছে তারা সেখানে অ্যাক্টিভিটিস করেন। এখন তারা সেটাকে রাজনীতি অ্যাক্টিভিটিস বলতে চান না বা না বলারও সুযোগ আছে। তারা কিছু মানবিক কর্মকাণ্ড করে বা কিছু অ্যাক্টিভিটিস করে যেগুলাকে রাজনৈতিক ফ্রেমে তারা বাঁধতে চায় না। কিন্তু ছাত্রদল বলতে চায় যে না, তারা তো সেখানে রাজনীতি রাজনীতি করছে, তাহলে আমরা কেন নয়। এরই মাঝে যতটুকু জেনেছি গত কয়েকদিন আগে বা কিছুদিন আগে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা কমিটি সেখানে দেওয়া হয়েছিল। যারা গত আন্দোলনে এই কুয়েটের যারা নেতৃত্ব দিয়েছিল তারা ওখানে একটা কমিটি করেছে। তো ওই কমিটি করার প্রেক্ষিতে ছাত্রদল আরো সুযোগ পাইছে। ছাত্রদল ওখানে বলছে যেহেতু ওরা কমিটি দিচ্ছে তাহলে আমরাও কমিটি দিব, আমরা অ্যাক্টিভিটিস করব। কিন্তু ওরা ওই ওই পর্যায়ে আলোচনা আসার পরে ওরা তাদের কমিটিটা বিলুপ্ত করছে। বিলুপ্ত করছে বলতে যারা যে পদটা ওদের ছিল তারা বলছে না, এই কমিটি যেহেতু নানান কথা আসতেছে সেহেতু এই কমিটি দরকার নাই। মানে ওরা বলছে আনুষ্ঠানিকভাবে এই কমিটিটা বিলুপ্ত করা হয়নি, কিন্তু মুখে মুখে করা হয়েছে। মানে ছাত্রদলের কথা হলো এটা। সেই প্রেক্ষিতে ছাত্রদল আবার আমি যতটুকু জানছি যে কুয়েটের যে ভিসি স্যার উনি বিএনপি পন্থী একজন মানুষ, তো ছাত্রদলের ছেলেরা ওনার সাথে মোটামুটি একটা নেগোসিয়েশন করে ওখানে একটা ক্লাব বা ওরা এখানে বসার একটা জায়গা করেছে, সেখানে ওরা যাওয়া আসা করে, অ্যাক্টিভিটিস করে, এবং কি ওরা গতকালকে ওদের লিপ মানে লিফলেট বিতরণের কথা ছিল, এরকম রাজনীতি অ্যাক্টিভিটিস করতেছিল। যখনই রাজনীতি অ্যাক্টিভিটিস করতেছিল তখনই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বলা হচ্ছে যে ছাত্র শিবির যারা ক্যাম্পাসে আছে তারা এখানে এই মানে এখানে তারা আপত্তি জানাচ্ছে এবং কি তারা কালকে ওখানে সমাবেশ ডেকেছে এই এই প্রেক্ষিতে। এখন ছাত্রদলের কথা হলো, ছাত্রদল সাইলেন্টলি মানে ভিতরগতভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের সাথে নেগোসিয়েশন করা করার চেষ্টা করছে যে কিছু হলে তোমরা কর্তৃত্ব করো আর কিছু হলে আমরা কর্তৃত্ব করি। কিন্তু ছাত্র ছাত্রদল, ছাত্র শিবির বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে এটা করার চেষ্টা করেছে, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবিরের যারা আছে তাদের কথা হলো যে আমরা এখানে রাজনীতি অ্যাক্টিভিটিস করছি না, এখানে আমরা যেহেতু অবস্থান করছি সেখানে কিছু কর্মকাণ্ড আমাদেরকে করতে হয়। এখন বিষয় হলো যে যদি একটা ক্যাম্পাসে বিশ জন ছাত্র থাকে, সেখানে যদি বাইশ জন বা চব্বিশ জনই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের ছেলেরা হয়, আর আটজন বা সাতজন যদি ছাত্র দলের ছেলেরা থাকে, তাহলে তো আসলে নেতৃত্ব, একটা হল মেনটেন করা, ক্লাস ক্যাপ্টেন, এগুলা এই এই জাতীয় কিছু টুকটাক যে বিষয়গুলো আছে এগুলো তো যারা সংগরিষ্ঠ তাদের হাতেই চলে যায়। এখন ছাত্রদল এই জন্য আমি যতটুকু জেনেছি সাইলেন্টলি বলেছে যে এটা নিয়ন্ত্রণটা কি তোমরা কিছু দূর রাখো আমরা কিছু দূর রাখি, কিন্তু তারা বলছে না আমরা তো এখানে নিয়ন্ত্রণের কিছু নাই, এখানে আমরা যেভাবে আছি এভাবে থাকবো, আমরা এখানে একটি। এখন ছাত্রদলের কমপ্লেন হলো যে তারা গুপ্তভাবে এখানে অ্যাক্টিভিটিস করছে, এখানে রাজনীতি করছে, কিন্তু আমাদেরকে করতে দিচ্ছে না। এখন ব্যাপারটা হলো যে তারা তো সাইলেন্টলি মানে করতে পারছে, করার সুযোগ আছে, তাদের রাজনীতিটা এরকম যে তারা এই মানে মানুষের সাথে সম্পর্ক করবে, নামাজের দাওয়াত দিবে, তাবলিগের দাওয়াত দিবে, হ্যাঁ, পাশাপাশি হয়তো রাজনীতিটাও চর্চা করবে, করে যাবে, এটা তাদের রক্তে আছে। এখন তারা ওই ভালো কাজটার সাথে এই মন্দ কাজই যদি বলি এটা করে যাওয়ার সুযোগ থাকে। কিন্তু ছাত্রদল তো আর ওইরকম ধর্মভিত্তিক কোনো সংগঠন না, ছাত্রদল সেই ক্ষেত্রে এগুলা করতে পারে না। ছাত্রদল করতে হলে রাগ ঢাক দিয়েই রাজনীতি করতে হয়, কিন্তু রাগ ঢাক দিয়ে তখন রাজনীতি করা নিষিদ্ধ। এই হলো মূলত ঝামেলা। তো এই বিষয়টা যখন ঝামেলা হইল, উভয় পক্ষ, আমি যতটুকু জানছি উভয় পক্ষ ভিসি স্যারের কাছে গেলেন, যাওয়ার প্রেক্ষিতে ওখানেই বাগবাতন্ডা হইল। বাগবাতন্ডা হওয়ার প্রেক্ষিতে ওখানেও ছাত্র শিবির এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা বেশি ছিল সংখ্যায়, সেখানে তারা ছাত্র দলের ছেলেদেরকে একদম একটা তর্কাতর্কি হাতাহাতির পর্যায়ে তাদেরকে নিয়ে ক্লাব ক্যাম্পাস থেকে বের করে দিয়ে ক্যাম্পাসের গেট লক করে দিচ্ছে। হ্যাঁ, একটা পর্যায়ে তারা যখন গেট লক করেছে এদেরকে বের করে, তারা আবার বাইরে থেকে সংঘবদ্ধ হয়েছে, সংঘবদ্ধ হয়ে এদেরকে বাইরে থেকে হামলা টামলা করা শুরু করছে, ভাঙচুর করা শুরু করছে। যদিও ছাত্রদল একভাবে বক্তব্য দিচ্ছিল, ছাত্রদল বলছিল সেখানে তারা সমাবেশ করতেছিল, আমাদের ছাত্ররা সেদিক দিয়ে যাচ্ছিল, তারা আমাদের ছাত্রদের উপরে অতর্কিত হামলা হামলা চালিয়েছে। আসলে হামলা চালানোর ঘটনাটা ঘটনাগুলো এরকমই হয়। আমরা এই যেই আহত হয় সেই বলা হয়, সেই বলে যে অতর্কিত হামলা চালানো হয়েছে। আমি মূলত এই জিনিসটা এখনো জানি না যে সুনির্দিষ্ট যে কারা আহত হয়েছে, তারা কি ছাত্র শিবির বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা নাকি ছাত্র দলের ছেলেরা, এটা এখন আমি জানি না। তবে সোশ্যাল মিডিয়ার যোগাযোগের ভিত্তিতে বুঝতে পারছি যে আহত সম্ভবত মানে কারা হয়েছে এটা আন্দাজ করা মুশকিল, কিন্তু অস্ত্র হাতে যে ছবিগুলো আসছে এটা ছাত্র দলের ফলাফল। এখন ব্যাপারটা হলো ছাত্র ছাত্র দলের ছেলে যখন বের করে দেওয়া হয়েছে তখন তো তারা অস্ত্র শস্ত্র নিয়ে ঢেল লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে, এটা সত্য, আর এটা তো ফোকাস হচ্ছে। এখন দিন শেষে আমি শুরুতে যে পয়েন্টটা রেখে আসছিলাম সেই পয়েন্টে কথা বলি। আপনাদের মনে থাকবে গত সরকারের সময় সকল রাজনৈতিক দল বলেছিল ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, কিন্তু যখন সময় পাল্টিয়েছে, যখন তারা ক্ষমতায় যাবে বা ক্ষমতার অংশীজন হতে যাবে বা হবে এরকম নিশ্চয়তা তারা পাচ্ছে, তারা এখন আর সেই পথে হাঁটছে না। তারা এখন বলছে যে যদি রাজনীতি না করে তাহলে এই ছাত্ররা রাজনীতি শিখবে কোথায়? এই যে একটা বড় আন্দোলন হয়ে গেল, এটা তো ছাত্ররাই করেছে, এটা ছাত্ররা করেছে ঠিক আছে, কিন্তু এটা কোনো দলীয় ব্যানারে ছাত্ররা করে নাই। এটা একদম সাধারণ শিক্ষার্থী থেকে একটা কোটাভিত্তিক আন্দোলনের দাবিতে ফুঁসে ওঠার পরে আপনারা এসে যুক্ত হয়েছেন। অতএব এইরকম আন্দোলন তখনও হবে যখন ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকবে না। আর দ্বিতীয় কথা, আপনারা বারবারই বলছেন যে যদি তারা রাজনীতি না করে তারা রাজনীতি শিখবে কোথা থেকে? তারা পরিষ্কার বলছে যে ভাই আমরা রাজনীতি করব, কিন্তু আমরা ওই অমুক ভাই তমুক ভাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্র শিবির রাজনীতি আমরা করব না। আমরা আমাদের ক্যাম্পাস ভিত্তিক স্টুডেন্ট অ্যাক্টিভিটিস করব, আমাদের ছাত্রদের কল্যাণে যেসব কাজ করতে হয় এখানে আমাদের ছাত্র সংসদ থাকবে, এখানে নেতৃত্ব নির্বাচিত হবে গঠনমূলকভাবে, সেই নেতৃত্ব পরে যায় রাষ্ট্র রাষ্ট্রের ভূমিকা রাখবে। কিন্তু বিএনপির ঘরানার কমিটি, আওয়ামী লীগ ঘরানার কমিটি, জামাত ঘরানার কমিটি, ছাত্র অধিকার পরিষদ ঘরানার কমিটি, এটা আমরা চাই না আসলে, বুঝা গেছে? অতএব ব্যাপারটা খুবই পরিষ্কার। এবং কি এই ছাত্র রাজনীতির অবস্থান যতদিন ক্যাম্পাসগুলো থাকবে, এখানে আরেকটা কথা বলা জরুরি, সেটা হলো যে মানে শিক্ষার প্রচলিত ধারা যদি এইভাবেই থাকে, এই প্রক্রিয়ায় চলে, তাহলে এখানে ছাত্র রাজনীতি করে কোনো ফায়দা হবে না। কিন্তু শিক্ষার সিস্টেম, শিক্ষা যদি ধর্মভিত্তিক হয়ে যায়, সেই ক্ষেত্রে আবার ভিন্ন কথা। তারপর আপনি দেখেন হাটহাজারীর বয়স কত, ঢাকা ইউনিভার্সিটির বয়স কত, হাটহাজারীর বয়স কত, বুয়েটের বয়স কত, হাটহাজারীর বয়স কত, কুয়েটের বয়স কত, কিন্তু সেখানে তো কোনো খুন হয়নি এখন পর্যন্ত। তারা রীতিমতো পড়াশোনা করে, বিদ্যান, তারা যে পড়াশোনা করে, আমি বলবো মানে আমি কুয়েট বুয়েটের ছাত্রছাত্রীদেরকে খাটো করছি না, কিন্তু ভাই তাদের যে পড়াশোনা, তাদের যে কারিকুলাম, তাদের যেই জীবনাচার, তাদের যে নৈতিক শিক্ষা, আপনি বলবেন দুই একজনকে দেখাইতে পারবেন যে অনেক মানে এরকম পড়াশোনা করে খারাপ হয়, সেটা ধানের সাথে চিটা থাকবে, জীবন ভরই থাকবে, তাই না? কিন্তু তাদের তারা যেই ক্রাইটেরিয়া মেনটেন করে এবং কি তারা কোনোদিন কাউকে দাবড়ায় নাই, হত্যা করে নাই, গুম করে নাই, দর্শন করে নাই। আপনি নারী পুরুষ একসাথে রাইখা একদম যা খুশি তা করবেন, আবার রাজনীতিও করতে দিবেন, আবার এর মাথা ফাটাইছে, এর গলা ফাটাইছে, তাতেও নানান সমালোচনা করবেন। তো যাই হোক, এগুলা হবে। তবে ছাত্র দলের যে মারমুখী অবস্থান, ধরে নিলাম ছাত্রদলকে ক্যাম্পাস থেকে ওই মুহূর্তে বের করে দিছে, তারপরে এটা খুবই সময়ের বিবেচনায় খুবই ভিন্নভাবে চিন্তা করে ছাত্রদল আগাইতে পারতো, কিন্তু তারা যে রিয়াক্ট দেখাইছে, যেই মারমুখী খোনাখুনি, যে হত্যাগুলা বা যেই সংঘর্ষ হয়েছে, এতে করে ছাত্রদলই রাজনীতিতে ক্ষতির মুখে পড়বে। এবং ছাত্রদলের ইমেজ দিন শেষে তো আওয়ামী লীগের তো খুব বেশি ভালো ছিল না আগেও, এখনো হবে না। এবং কি এই ছাত্রদল দিয়ে তো আমরা একদম মানে খুব ভালো কিছু আশা করতে পারি না। আপনি যত কথাই বলেন শিবির গুপ্তচর, গুপ্ত রাজনীতি করে, তারা যদি তাদের রাজনৈতিক জীবনে দশটা হত্যা করে থাকেন, আপনারা একশো করছেন, ছাত্রলীগ এক হাজার করছেন, তাতে তাদের চাইতে আপনি ভালো, মানে আপনার চাইতে তারা ভালো, এটা বলতে হবে আপনাকে। দ্বিতীয় কথা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দেওয়ার ব্যাপারে আমি আবার দোষও দেখি না, দোষও দেখি না এই কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখনো কোনো রাজনৈতিক দল হয়ে ওঠে নাই। যেহেতু তারা ক্যাম্পাস ভিত্তিক একটা মানে বেসিক বিষয়ের উপর আন্দোলন করেছে, তাদের কোঅপারেশনের প্রয়োজনে, তাদের যোগসাযোগের প্রয়োজনে, তাদের একটা কমিটি নেতৃত্বের মানে বাছাইয়ের প্রয়োজনে তাদের একটা কমিটি থাকলেও থাকতে পারে। সেই কমিটির কমিটিকে দেখে আপনারা ছাত্রদলের কমিটি দিয়ে দিবেন, এটা আমি মনে করি না। কারণ হলো যে ছাত্রদল কমিটি দেওয়ার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেরা কমিটি দেওয়া এক জিনিস না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো ছাত্রদল তো আন্দোলন করেছে, শিবির, ছাত্রদল, ছাত্রলীগের পরিষদ আন্দোলন করেছে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য, কিন্তু ছাত্র আন্দোলন করেছে শুধুমাত্র কোঠার পরিবর্তনের জন্য, এবং কোঠা শুধু তাদের জন্য না, সারা বাংলাদেশের মেধাবীদের জন্য। অতএব দুইটা দুই দল ছেলেদের দুই ধরনের স্থান, দুই ধরনের অবস্থান এবং দুই ধরনের তাদের এই চিন্তাধারা, ফিউচার প্ল্যান, তাই না?
তো যাই হোক, এই মুহূর্ত আমরা এই জাতীয় সংঘর্ষগুলো চাই না। এবং কি এই আমি মনে করি যে ছাত্র রাজনীতি, ক্যাম্পাস ভিত্তিক দলীয় ছাত্র রাজনীতি না থাকাই ভালো। ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি থাকবে, তাদের ক্যাম্পাস ভিত্তিক পড়াশোনা যেমন আছে কারিকুলাম ভিত্তি করে, তেমন তাদের ছাত্র সংসদ নির্বাচন হবে। তাদের কোনো দলীয় প্যানেল থাকবে না, বিএনপির প্যানেল থাকবে না, আওয়ামী লীগের প্যানেল থাকবে না, তাদের তাদের প্যানেল থাকবে, তারা নির্বাচিত হবে, তারা মারামারি করুক, কিলাকিলি করুক, এর ভিতরে করবে, আপনাদের দেখার বিষয় না। কিন্তু আপনারা ক্যাম্পাসের ভিতরে যে আপনারা অনেক সময় যখন আপনারা ছাত্রদল ওখানে দেখা যাচ্ছে সাধারণ ছাত্ররা বেশি, ছাত্র আপনারা ছাত্র দলরা কম, আপনারা তাদের সাথে পারেন না, তখন আপনি অস্ত্রের ব্যবহার তাও পারেন না, তখন বহিরাগত টানেন। তার মানে আপনি তো ওই ক্যাম্পাসটাকে কুলুষিত করেন প্রতি মুহূর্তে। অথবা আমি মনে করি আমার জায়গা থেকে এটা মনে করেই যাব যে এই কোনোভাবেই ভিতরে বাইরের দলীয় রাজনীতি টানা ঠিক না, তারা ভিতরের রাজনীতি তারা তাদের মতো করুক। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।